দিনটা ছিল শনিবার, আর শনিবার করেই তো আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না হয়, তো সেজন্য করে সকালবেলায় যা যা নিরামিষ রান্নাবান্না করা সেগুলো সমস্তটা করা হয়ে গেছে। আর একটু বেলার দিকে নিয়ে আসা হয়েছে মাছ। তো এখানে তিন রকমের মাছ রয়েছে, নোনা মাছ রয়েছে, বাটা মাছ রয়েছে, আর তার সাথে রয়েছে চিংড়ি মাছ। এগুলো এখন কাটা ধোয়া করবো না, ফ্রিজে রাখি, একটু পরের দিকে আর কি কেটে নেব। আমাদের গাছে ওই শুরুর দিকে যখন পুঁইমিটুলি হচ্ছিল তখন দু চারবার খাওয়া হয়েছিল, আর এখন না একেবারে খেতে ভালো লাগছে না। তো এই যে এগুলো পাড়া হয়েছে, হয়তো দিদিদের বাড়িতে পাঠাবে, তো সেই জন্য করেই আর কি বেশ অনেকটাই আর কি পাড়া হয়েছে। এখনও কিন্তু গাছে বেশ অনেকটা পরিমাণে রয়েছে। তো এই যে দেখো আমাদের যে কয় দুটো আর কি সর্ষে গাছ হয়েছিল না, সেই গাছে দেখো একটা সর্ষে গাছে তো দেখছি পুরো দানাগুলো মানে শুকিয়ে এসেছে, আর এখনও একটাতে কাঁচা রয়েছে। আর এই ঠান্ডার মধ্যে ওই যে দূরে দেখতে পাচ্ছ জমিতে বসাচ্ছি ধান গাছ। আর এই যে কয়েকটা জামা কাপড় কালকেই কাঁচা ধোয়া করেছি, একটু ভেজা রয়েছে, ভাবছি একটু রোদ্দুরে মেলে দিই।